নমস্কার দর্শকবৃন্দ, কিছুক্ষণ আগে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া দিল্লির তরফ থেকে এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের জন্য সমস্ত ভোটকর্মীদের পারিশ্রমিক কত হবে সেটা কিন্তু বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে এবং সেখানে কিন্তু রেট লেখা আছে শুধুমাত্র যে পার ডে কত করে দেওয়া হচ্ছে সেটা কিন্তু সেখানে জানিয়ে দেওয়া হয়েছে। তো এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নিই যে একজন প্রিসাইডিং অফিসার, একজন ফার্স্ট পোলিং, একজন সেকেন্ড পোলিং অফিসার ট্রেনিং সহ তারা প্রত্যেকে কত দিনের পারিশ্রমিক পাবেন সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নিই। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে total remuneration with rates for Lok Sabha election দু হাজার চব্বিশ। এখানে বাঁদিকে ডেজিগনেশনগুলি রয়েছে, যেমন পিআরও অর্থাৎ প্রিসাইডিং অফিসার, তাদের ট্রেনিংয়ের জন্য তিন দিন, মেটেরিয়াল কালেকশান ডিসি থেকে মেটেরিয়াল কালেকশানের জন্য একদিন, আর পোল ডে যেদিন ভোট হবে তাদের জন্য একদিন, টোটাল হচ্ছে পাঁচ দিন। এই পাঁচ দিনের জন্য তিনশো পঞ্চাশ টাকা করে সতেরোশো পঞ্চাশ টাকা, আর রিফ্রেশমেন্টের জন্য একশো পঞ্চাশ টাকা করে পাঁচ দিন সাড়ে সাতশো টাকা। এই টোটাল হচ্ছে পঁচিশশো টাকা হচ্ছে এবছর প্রিসাইডিং অফিসারদের জন্য ধার্য হয়েছে। ফার্স্ট পোলিং অফিসারদের ট্রেনিংয়ের জন্য তিন দিন, মেটেরিয়াল কালেকশান ডিসি থেকে সেটা হচ্ছে একদিন, আর পোল ডে হচ্ছে একদিন, টোটাল হচ্ছে পাঁচ দিন। এই পাঁচ দিন আড়াইশো টাকা করে বারোশো পঞ্চাশ টাকা এবং রিফ্রেশমেন্টের জন্য একশো পঞ্চাশ টাকা করে পাঁচ দিন সাড়ে সাতশো টাকা। এই টোটাল হচ্ছে ফার্স্ট পোলিং অফিসারদের জন্য দু হাজার টাকা। সেকেন্ড এবং থার্ড পোলিং অফিসারদের ট্রেনিংয়ের জন্য কিন্তু দুদিন তাদের, আর দুদিন যেহেতু ট্রেনিং হবে তাদের, মেটেরিয়াল কালেকশান একদিন আর পোল ডে একদিন, টোটাল হচ্ছে চার দিন। এবং চার দিনে আড়াইশো টাকা করে এক হাজার টাকা, আর রিফ্রেশমেন্টের জন্য দেড়শো টাকা করে চার দিন ছশো টাকা। এই হচ্ছে টোটাল ষোলোশো টাকা হচ্ছে সেকেন্ড এবং থার্ড পোলিং অফিসারদের জন্য। এখানে আর একটা বিষয় উল্লেখ করা দরকার, যেমন প্রিসাইডিং অফিসারদের মোবাইল রিচার্জ এবং কন্টিনজেন্সি বাবদ যে টাকাটা দেওয়া হয় সেটা কিন্তু আলাদা করে এর সাথে অ্যাড হবে। সাধারণত কন্টিনজেন্সি তিনশো টাকা করেই দেওয়া হয়, আর মোবাইল রিচার্জের জন্য হয়তো পঞ্চাশ টাকা কি একশো টাকা দেওয়া হবে। তো টোটাল হচ্ছে এই টাকাটা কিন্তু প্রত্যেকটি presiding officer, first polling, second polling এবং থার্ড পোলিং অফিসারদের জন্য ধার্য হয়েছে এবছর। তো এখানে যে বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে এটা কিন্তু গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ইসিআই থেকে জারি করা হয়েছে। ওয়েস্ট বেঙ্গল থেকে অর্থাৎ রাজ্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে আলাদা একটি এরকম রেমুনারেশন চার্ট বার হতে পারে এরকমটাই মনে করা হচ্ছে। তো দেখা যাক কবে সেই চার্ট বার হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।